প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি সুখবর দিতে এসেছি। শুধু এই মে মাসে আপনাদের যাদের উঁচা জমি আছে বা উঁচু বসত ভিটা আছে, আপনারা চাইলে এই মে মাসে যদি মরিচ রোপণ করেন, আমার দীর্ঘ বিশ্বাস আপনারা বন্যার সময় প্রচুর দাম পাবেন। আপনারা হেলায় এই সুযোগটা হারাবেন না। আপনারা চাইলে যে কোনো জাতের আপনার মরিচ চাষ করতে পারেন এই মে মাসে। আমি যে ক্ষেত্রটিতে আছি মূলত এটি নাগা ফায়ার, প্রচুর ধরেছে দেখেন। আপনারা অবশ্যই এই মে মাসে মরিচ চাষ করেন। আপনাদের যদি কোনো পতিত জমি থাকে, যদি উঁচু বসত ভিটা থাকে অথবা উঁচু জমি থাকে, তাহলে তাহলে আপনারা এই মে মাসে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনার মে মাসে মরিচ চাষ করবেন। আমার দীর্ঘ বিশ্বাস আপনারা বন্যার সময় প্রচুর দাম পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের ধন্যবাদ রইল। আসসালামু আলাইকুম।